আজ প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় ধুপগুড়ি শাখার পক্ষ থেকে ৮৮তম মহাশিবরাত্রি উপলক্ষে শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন বেলা ১১টা ৫০ নাগাদ ধূপগুড়ি পৌরসভার অফিস সংলগ্ন এলাকা থেকে এই র্যালি শুরু হয়। দুপুর ১:৩০ নাগাদ পতাকা উত্তোলন সহ ব্রহ্মাভাজনেরও আয়োজন করা হয়েছে। মূলত বিশ্ব শান্তি কামনার উদ্দেশ্যেই সকল ধূপগুড়িবাসীকে আমন্ত্রণ জানিয়ে এই আয়োজন করা হয়েছে প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় ধূপগুড়ি শাখার পক্ষ থেকে।
প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ধূপগুড়ি শাখার পক্ষ থেকে ৮৮তম মহাশিবরাত্রির জন্মজয়ন্তী উদযাপন করা হচ্ছে।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
তার জন্য সুন্দর শোভাযাত্রার আয়োজন করা হয়েছে।
আজ 10ই মার্চ 2024 ৮৮তম মহাশিব জয়ন্তী উপলক্ষে প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় ধূপগুড়ি শাখার পক্ষ থেকে এক সুন্দর বর্ণাঢ্য আধ্যাত্মিক শোভাযাত্রার আয়োজন করা হয়েছে।
আমাদের এই শোভাযাত্রার একটাই উদ্দেশ্য যে এই কলিযুগের অন্তিম সময়ে স্বয়ং পরমপিতা পরমাত্মা, যাকে আমরা ঈশ্বর আল্লাহ গড বলে এতদিন ডেকে এসেছি, সাধনা করেছি যাকে পাওয়ার জন্য, এই কলিযুগের অন্তিম সময়ে সেই ঈশ্বর স্বয়ং এই ধরাতে অবতরিত হয়ে আধ্যাত্মিক জ্ঞান এবং রাজযোগের শিক্ষা প্রদান করছেন।
এই অলৌকিক শোভাযাত্রার একমাত্র উদ্দেশ্য সকল ধূপগুড়ি নিবাসীদের কাছে এক গুরুত্বপূর্ণ ঈশ্বরীয় বার্তা পৌঁছে দেওয়া, প্রভু অবতরণের শুভ সন্দেশ আপনাদের কাছে পৌঁছানো, যাকে ঈশ্বর, ভগবান, আল্লাহ,
তো সকল ধূপগুড়ি নিবাসীদের আমরা এই ঈশ্বরের সন্দেশটাই শোভাযাত্রার মাধ্যমে দিতে চাই যে আপনারা সকলে আসুন, ঈশ্বর প্রদত্ত আধ্যাত্মিক জ্ঞান এবং রাজযোগের শিক্ষা লাভ করে জীবনের সকল সমস্যার সমাধান পান। ওম শান্তি।
আর কি মেসেজ দেবেন, মানে মানুষের জন্য কি বার্তা দেবেন?
খোদা, গড, ডিভাইন, লাইফ, পতিত পাবন, পরম পিতা ভোলানাথ, শিব বিশ্বনাথ নানা নামে এতদিন ডেকে চলেছেন।
হ্যাঁ, সকলের জন্য এটাই বার্তা যে কলিযুগের অন্তিম সময়ে স্বয়ং ঈশ্বর এই ধরাধামে অবতরিত হয়েছেন আর আমাদের সকল সমস্যার সমাধানের জন্য আধ্যাত্মিক জ্ঞান এবং গীতায় বর্ণিত রাজযোগের শিক্ষা প্রদান করছেন, যে যার মাধ্যমে আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট নিবারণ সম্ভব।
যে ঈশ্বরকে পাওয়ার জন্য জপ, তপ, হোম, ক্রিয়াকাণ্ড করে চলেছে, সেই পরম পিতা পরমাত্মা ঈশ্বর স্বয়ং এই ধরাতে অবতরিত হয়েছে।
তো এই জ্ঞানের মাধ্যমে নিজের সমস্যার সমাধান করার জন্য এই শোভাযাত্রার মাধ্যমে সকল ধূপগুড়ি নিবাসীদের আমরা ঈশ্বরের নিমন্ত্রণ জানাই যে আপনারা আসুন, বিনামূল্যে ঈশ্বর প্রদত্ত আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে নিজের সমস্যার সমাধান পান।
কলিযুগের এই অন্তিম সময়ে আমাদের সকল আপনাদের পিতা, পরম পিতা অধর্মের বিনাশ করে ধর্মের পুনঃস্থাপনা করবার জন্য এই পবিত্র
আপনার নাম আর পরিচয়।
আমি এই ধূপগুড়ি বিকে সেন্টারের প্রভারী বিকে প্রীতি।
ভারত ভূমিতে অবতরিত হয়েছে। প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ব।
ওম শান্তি।
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.